এই বলিরা আঙ্গের থেকে কোপায় উঠাইছি।
বললে তুমি হ্যাঁ দর্শক, অনেক দূরে চলে আসছি। ও আমাদের এলাকা থেকে কয় কিলো দূরে হইব রে মামুনিরা?
তিন চার কিলো, পাঁচ কিলো, চার কিলো বাপ,
চার কিলো। হ্যাঁ চার কিলো পাঁচ কিলো এরকম হইব।
হাই গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখছেন, আমি এবং চাচা মেঘ ভাই আজকে যাচ্ছি সেই পাঙ্গাসিয়া খালে। এখানে হিউজ পরিমাণ বড় গজাল শোল আছে। যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। এগিয়ে চলুন, আমরা সামনের দিকে এগিয়েতেছি। কি মাছ পাই আপনারা ভিডিওর মধ্যে দেখবেন। আল্লাহ যা রাখে রিজিকে তাই পাবো। আসসালামু আলাইকুম।
চার কিলো কাকা। কি বাবা, মাথা না।
আহ খুবই শীত লাগতেছে দর্শক, এটাই বাস্তব। কোনটাতে কোনটা করবি মাশাআল্লাহ রে।
বিসমিল্লাহ আল্লাহ। এটা কিনা দিয়ে, হ্যাঁ এটা কি দিয়ে যাত্রা দেখ।
আর মাথাটা কামলা না। বিসমিল্লাহ। এটা মাছটার সাইজ ভালো দর্শক।
হুম,
আমার যাত্রার মাছ।
ঢাকা এটা কিনার দাম একশো টাকার উপরে আছে।
হ্যাঁ তো আর কত ধরাইন ভিতরে হয়ে গেল
এই বাজে না রে বাবা, বাজে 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 বলি না বলি।
পড়ছে। এটা হইলে এই মাছটা দেখা রাখি মাছটা রে, মাছটা তো সাইজ বড় রে। হইলে মাছ এত বড় পাইনি কিন্তু মামুনি আর কি।
হুম,
হ্যাঁ তো লাইটটা ইয়ে করছে একটু। এখন মাছটা একটু ধরেছে তুমি।
এটা লাগে।
আহ সাইজ সুন্দর।
এই যে মারতো গাঙ্গের থেকে কোপায় উঠাইছি।
হুম
এরকম তাজা মাছ খাইতারে কেউ?
না মাছ
আমরা নগদে খাবো। রাত্রে বাজে দুটা।
এটা অন্যান্য জায়গার মানুষ কি মাছ করে তো কাকা এদিন আমাকে দিকে তো হইলে মাছ কা
এটাকে বলা হয় ফলি মাছ। আমরা ঢাকায় এটাকে ফলি মাছ বলি।
ফলি মাছ
এটার কেজি বাইশশো টাকা ঢাকায়, বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা। এরা কি খায়, কি করে খায় মূলত এটারে? বাইজা খায়।
এটারে রোস্ট করে সুন্দর করে ভুনা করে এরপরে খায়। আর খাইতে খুবই টেস্ট, খুব টেস্ট মাছটা।
হুম
আর মাছটা অসুখের জন্য খাওয়া যায়।
কি ও ভাইজান নিয়ে কি ভালো
কি কি অবস্থা? হ্যাঁ ডাক্তারে যে
হ্যাঁ, ডাক্তার
কেমনি কেমনি দিয়ে
আমরা মাছ কোবাই তাই।
আইলাম।
মাছ কই দিন দিনে
হ্যাঁ
দর্শক, আমরা একটি খালে গেছি, ব্যর্থতা নিয়ে ফিরে এসেছি। কোনো মাছ পাই নাই, রিজিকে নাই। শুধু একটা টাকি মাছ, একটা সোয়ালি মাছ, যেটাকে হলি মাছ বলে, হলি মাছ পাইছি, আর কোনো মাছ পাই নাই। যেহেতু বেতাল শীত, শরীরও সহ্য হয় না।
ধুমা বাইরে যা পায় শীতের ঠেলা। তো যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, আমাদের মাছ ধরাগুলো আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন ও দেখবেন।
ইনশাল্লাহ আমরা কালকে আবার অন্য খালে নামবো। আর আজকে আমরা টেস্টিং এ নামছিলাম এতদিন পরে যে কোন খালে মাছ আছে না আছে।
হ্যাঁ
তো মোটামুটি আজকে আইডিয়া হইলো, কালকে ইনশাল্লাহ মাছ পাবো। আর মাছ পাইলে অবশ্যই আপনাদের দেখাইতে পারবো। তো আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনি
আসসালামু আলাইকুম।
গাইস।
রাত বাজে কয়টা জানেন দর্শক? এই দেন
বারোটা দশ মিনিট বাকি
দাঁড়াবেও না।
চালাই।